আগামী 2 মাসের মধ্যে ফেসবুক থেকে কারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবে? হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে আগামী 2 মাসের মধ্যেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে। এখন আপনি কিভাবে বুঝবেন এই তালিকায় আপনি আছেন কিনা? ফেসবুক কিন্তু সবাইকেই আগামী 2 মাসের মধ্যে মনিটাইজেশন সেট আপ দিবে না, কিন্তু কিছু কিছু ক্রিয়েটরকে ঘোষণা দিয়ে বলে দিয়েছে যে আগামী 2 মাসের মধ্যেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দেওয়া হবে। আপনার পেজ সেই তালিকায় যোগ্য আছে কিনা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। যদি না থাকে কিভাবে আপনার পেজ যোগ্য করবেন সেটাও জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে আসি। সর্বপ্রথমেই আপনার ফেসবুক পেজটাকে চেক করে নিতে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য কিনা, কিংবা আগামী 2 মাসের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। সেজন্য সরাসরি ফেসবুকে চলে আসবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ট্যাপ করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন মনিটাইজেশন, এখানে সি অল, আপনি সরাসরি এই সি অলের মধ্যে ট্যাপ করে দিবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন Content Monetization. আপনি সরাসরি এই Content Monetization টুলসের উপরে ট্যাপ করে দিবেন। Content Monetization টুলসের উপরে যদি আপনি ট্যাপ করেন তাহলে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে প্রথমে আপনি দেখবেন এখানে এই লেখাটা আছে কিনা। মূলত এই লেখাটা দেখলে বুঝতে পারবেন যে আপনি আগামী 2 মাসের মধ্যে Content Monetization পাবেন এবং কবে পাবেন, কত তারিখে পাবেন সেই তারিখও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমত হচ্ছে এখানে দেখেন switch to the content monetization program to keep earning. এখানে যদি এই লেখাটা দেখতে পারেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আগামী 2 মাসের মধ্যেই আপনি Content Monetization পাবেন। তারপর এখানে কি লিখছে দেখেন, after August 31 instream ads, ads on reels and performance bonus will not be available. 31শে আগস্টের পর থেকে আপনার পেজে আর instream ad, ads on reels, performance bonus এই টুলসগুলি থেকে ইনকাম করতে পারবেন না, চিরতরে বন্ধ হয়ে যাবে, এখানে ঘোষণা দিয়ে রেখেছে। দেন এইখান থেকে যদি আপনি নিচের দিকে চলে আসেন তাহলে এই যে এখানে দেখেন আপনাকে কত তারিখে মনিটাইজেশন দেওয়া হবে এখানে বলে দিয়েছে। দেখেন, you will be invited to this program before August 31, অর্থাৎ 31শে আগস্টের আগেই আপনাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে, এটা তারা বলে দিয়েছে। তার মানে আপনি নিশ্চিত থাকেন আগামী 2 মাসের মধ্যেই আপনি যে কোনো দিন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেতে চলেছেন। যে কোনো মুহূর্তে ফেসবুক আপনাকে এই সেট আপের জন্য ইনভাইটেশন পাঠাবে, আপনি সেখানে সেট আপ করতে পারবেন। এখন কথা হলো এই যে এই লেখাটা যদি আপনার পেজে যখনই দেখতে পারবেন, যখনই আপনার পেজে প্রবেশ করে দেখবেন এই লেখাটা রয়েছে, তখনই বুঝতে পারবেন আপনি আগামী 2 মাসের মধ্যে Content Monetization পাবেন। তবে এই লেখাটা বা এরকম নির্দিষ্ট ডেট তাদেরকেই দিয়েছে ইতিপূর্বে যাদের instream ad, ads on reels বা যে কোনো একটা মনিটাইজেশন চালু ছিল, তাদেরকে কিন্তু এরকম ডেট দিয়ে দিয়েছে, নিশ্চিত করে ঘোষণা দিয়ে বলেছে যে আপনি এত তারিখের আগেই, আগস্টের আগেই মনিটাইজেশন পাবেন। তো আপনি চেক করলে বুঝতে পারবেন যে আপনি পাবেন কিনা বা কারা পাবেন। আশা রাখি আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।